হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে সুপর্ণাস ব্লগে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার সুন্দর ব্লগটা শুরু করছি। তোমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো যে আমাদের বেবি হয়ে গেছে, যেটা আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করিনি। তো আজকে আমি শেয়ার করছি, কারণ এতদিন আমার শরীর খারাপ ছিল। তো এখন শরীরটা সুস্থ হতে আস্তে আস্তে করে সব কিছু শুরু করছি। তো দেখতেই পাচ্ছ পিছনে বাচ্চার মশারি আছে, ওইদিকে পিছনে বাচ্চার জামা আছে। আর হ্যাঁ, তোমরা রুমটা দেখে বুঝতে পারছো রুমটা আমার রুম নয়। যে রুমে আমি আগে প্রথম ভিডিও করতাম ওটা আমার রুম নয়, এটা পাশের রুম, যে ঘরে আমি আছি। মানে এখন আমি বন্দি অবস্থায় আছি, মানে যেটাকে আতুর ঘর বলে ওটাতেই আছি আমি। তো চলো ব্লগটা শুরু করা যাক।
এখন সকালবেলা আমার মা আমার জন্য চা করে নিয়ে এসছে, আর মা খাবে আর আমি খাবো, দুজনেই চা খাবো। আর এদিকে মাকে বলছি জানলাটা খুলে দিতে ভালো করে, রোদটা যাতে ঘরের মধ্যে আসে। আর এদিকে আমার বোনরাও উঠে গেছে সবাই, বোনরাও চলে এসছে, কারণ ওরাও টিউশন যাবে সকাল সকাল। তো বোনকে বলছি যে তুই এতক্ষণ ঘুমিয়েছিলিস কেন? বলে আমি কি সকাল সকাল উঠে পারবো? এদিকে বেবি ঘুমিয়ে আছে। এদিকে কথা বলতে বলতে চলো চাটা খেয়ে নিই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। মারও চা খাওয়া হয়ে গেছে, এবার মারও বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। মারও সকালবেলাতে বাড়ি চলে যায়, কারণ বোনদের টিউশন আছে, ওরা এখন সকালবেলা টিউশন যাবে, আবার রাত্রেবেলা করে আসবে। এদিকে এত সুন্দর রোদ পড়েছে রুমের মধ্যে, মনে হচ্ছে সকাল 10টা হয়েছে, কিন্তু না, এখন মাত্র সকাল 6টা বাজে আর এত সুন্দর রোদ হয়েছে।
আজকে সকাল সকাল উঠেছি, মানে প্রায় অনেকটাই সকালবেলাতে। তো এখন আমি বসে আছি যে ও ঘুমালেই আমি খেতে যাবো, কারণ খেয়ে দিয়ে আমি ঘুমাবো একটু, কারণ সেই রাত 3টার সময় একটু ঘুমিয়েছি, না হলে এ তো সারা রাত জেগে আছে। মানে আমার মা একবার নেয়, আমি একবার নিই। আমার মা প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে আমাদের বাড়িতে আসে, দাঁড়াও একটু, ওই মাইকে কি একটা বলে বলে যাচ্ছিলো, ওই জন্য একটু চুপ হয়ে গেলাম। তো চলো এখন খেয়ে নিই, আর ও ঘুমাচ্ছে না, আমি খেতে গেলেই ওর যত সব কান্না শুরু হয়ে যাবে, ওই জন্য আমি চুপচাপ একটু বসে আছি। তো ঘুমাবে কখন, আমি খাবো তারপর ঘুমাবো। আমার তো ঘুমের জন্য চোখ পুরো জুড়িয়েই আসছে ঘুমে।
সবে মাত্র উঠেছি খেতে, এদিকে তার কাপড় টাপড় সব বাইরে পড়েছিল, এদিকে সবগুলোকে তুলে নিয়ে এসেছি, ভালো করে ভাঁজ করে রেখে দেবো বলে।
তো চলো এখন খেয়ে নিই।
তো সব কমপ্লিট হয়ে আমি খেতে যাব, এদিকে কান্না শুরু হয়ে গেছে। তো আর খাওয়ার হচ্ছে না আমার আজকে। যা দেখা যাচ্ছে এদিকে তাকে মানে এত মশা হয়েছে, মশারিটা ভালো করে দিলাম। এদিকে
তো এদিকে শাশুড়ি মা দিয়ে গেছে মুড়ি, আর এদিকে মানে কি মানে সব রকম সবজিতে একটা মিক্স তরকারি আছে। তো চলো ওটাকে আগে খেয়ে নিই। এদিকে মুড়িতে জল ঢেলে দিয়েছি, মুড়িটা পুরো ভিজেই গেছে। আর এদিকে তো তরকারিটা বসে আছে, খাবো বলে সব কিছু রেডি করে আছি। এদিকে বেবি উঠে পড়েছে, তো ওকে নিয়ে একটু ঘুরছি আমি। তো চলো ও ঘুমাক, তারপরে নাহলে খাবো আমি। তো বন্ধুরা Finally এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে বসছি। তোমাদেরকে বলেছিলাম যে আমি খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে যাব, কারণ কালকে রাতে আমি ঘুমোইনি। তো বেশ অনেকটা সময় নিয়েই আমি ঘুমিয়ে গেছিলাম। তো এখন ঘুম থেকে উঠে স্নান টান করে বেবিকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে একটু ঘুমিয়ে দিয়েছি। এবার আমি একটু বসছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো মানে আমার বেবি হওয়ার এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, যদি তোমরা সেটা শুনতে চাও। আর আমার ওটি এক্সপিরিয়েন্সটাও তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। আর এখনই আমি স্নান করে এলাম, মানে হালকা করে একটু স্নান করেছি, মানে কীভাবে ঘামছি দেখো। আর এদিকে কারেন্টও নেই, এই বাচ্চার জন্য তো এখন আমি মানে যেভাবে ফ্যানের মধ্যে আগে থাকতাম ওই রকম আর থাকতে পারি না। তো আজকে আমার পিসি শাশুড়ি এসছেন আমার বেবিকে দেখতে, তো উনি এসেছিলেন, আমি তখন স্নান করতে চলে গেছিলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে আমার ভিডিওটা করতে পারিনি। তো উনি আবার এলে আবার দেখাবো তোমাদের সঙ্গে। আর জামাও নিয়ে এসছেন, অনেক কিছু নিয়ে এসছেন। তো আমার বাচ্চার এত জামা হয়ে গেছে যে কি বলবো আমি, মানে যেই আসছে সে জামা নিয়ে এসছে, প্রচুর জামা হয়ে গেছে। আর সব জামাগুলোকে সব ধুয়ে রেখে দেওয়া হয়েছে, সব জামা তো এখন আর পরতে পারবে না, অনেক জামা বড় আছে। তো আমাকে এতটাই গরম লাগছে যে আমি হাত পাখা নিয়ে বসে পড়েছি, এত গরম লাগছে। আর এদিকে কারেন্টটাও নেই, পালিয়ে গেছে। দাঁড়াও কি একটা আওয়াজ আসছে বাইরে থেকে। তো যেটা বলছিলাম আমি তো এই আতুর ঘরের মধ্যে আছি, একটা ঘরের মধ্যে বন্দি আছি, মানে কেউ আসতে পারে, দূরে থেকে কথা বলবে, ছুঁবে না, ওই রকম ব্যাপারটা আছে। তোমাদের কার কার এরকম নিয়মটা আছে একটু বলবে। আর আমাদের হচ্ছে 21 দিন এইভাবেই থাকতে হবে। আর 21 দিনটা হয়ে গেলে আমি একবার ডক্টরের কাছে যাব, তারপর আমি আমার বাপের বাড়িতে চলে যাব। কারণ মানে এখানে আমার শাশুড়ি মা একা, আমার সেবা মানে আমাকে উনি যা করছেন এরকম হয়তো কেউই করবে না। সব সময় আমার কাছে এটা নয় ওটা, ওনারও তো মানে নিচে কাজ আছে, তো উনি একা এতটা করে পারবেন না। ওই জন্য আমি বাপের বাড়িতে যাব কিছু দিনের জন্য। তারাও কারেন্ট এসছে, তো একটা শান্তি লাগছে যে কারেন্টটাই আসছে। এদিকে তো চলো এখন আমি যাই আমার গন্তব্যস্থলে, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
এদিকে আমার দুপুরবেলার খাবার নিয়ে চলে এসেছেন শাশুড়ি মা। চলো দুপুরবেলা খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ এখন বেবি ঘুমিয়ে আছে। আজকে আমার দুপুরের খাবারে কী কী আছে সেটা দেখাই। কই মাছ ভাজা, থানকুনি পাতার বাটা, আর হিঞ্চে শাকের সেদ্ধ, আর এটা শিঙ্গি মাছের জিরের ঝোল আর ভাত। চলো খেয়ে নিই। এদিকে কান্না তো শুরু হয়ে গেছে, খেতে বসতে না বসতেই আমার ননদ আর শাশুড়ি মা দুজনে এসে ওকে সামলাচ্ছে। এখন বিকালবেলাতে কাপড় টাপড় সব গুছিয়ে নিলাম।
এদিকে আমি নিয়েছি দুটো নেল পলিশ। তো নেল পলিশটা পুরো নতুন, আমি একবারও পরিনি, তো এবার পরবো। মানে এই কালারটা পরেছি আর এটা পরিনি, তো চলো এটা পরে দেখি। আর আগে নেল পলিশটা পরা ছিল, মানে এই কালারটা পরেছি, এটাকে আমি এবার রিমুভার দিয়ে রিমুভ করে তারপর পরবো।
তো নেল পলিশটা পরে নিয়েছি, দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই কালারটা অনেক দিন পর পরলাম, বর এনে দিয়েছে বলে কথা।
এদিকে এক ব্যাগ ভর্তি রয়েছে বিস্কুট, চিড়ে ভাজা, অনেক কিছু। মানে আমার কাকিমা আরও যখন আমাকে দেখতে এসেছিলেন, আমাকে বলতে আমার বাচ্চাকে যখন দেখতে এসেছেন তখন এগুলো নিয়ে এসেছেন। আর আমার বেবি তো প্রচুর জামা হয়ে গেছে, মানে কি বলবো, যে জামাগুলো তোমাদেরকে পরে আমি দেখাবো। তো চলো এখন এগুলোকে সব ঢেলে রাখি ডিব্বাতে, না হলে সব ফ্যানের হাওয়ায় সব নেতিয়ে যাবে।
এখন সন্ধ্যাবেলাতে বোন আরও চলে এসছে, আর মা আছে নিচে, আর বোন চলে যাচ্ছে পড়তে এখন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো।